ক্রিস্টিয়ানো রোনালদো, যাকে সবাই এক নামে চেনে, এবং এই ক্রিস্টিয়ানো রোনালদো একজন বিশ্ব পরিচিত ব্যক্তি এবং মানুষ, যাকে সবাই এক নামে চেনে, আইডল ব্যক্তি, যাকে কেন্দ্র করে, যাকে ফলো করে বর্তমান যুবক সমাজ। আলহামদুলিল্লাহ। এই ক্রিস্টিয়ানো রোনালদো ইনি কে, এনার কেন এত মানুষের প্রতি আন্তরিকতা, ভালোবাসা? আর মূল কারণ হইতেছে এই ক্রিস্টিয়ানো রোনালদো সে একজন বিধর্মী হলেও সে মুসলমানদের প্রতি রেখেছে অগাধ ভালোবাসা এবং অনেক একটি বড় শ্রদ্ধার জায়গা মুসলমানদেরকে করে দিয়েছে। যেমন আমরা দেখেছি ক্রিস্টিয়ানো রোনালদোকে একটি সেমিনারে বক্তব্য দেওয়ার জন্যে, অর্থাৎ খেলার পরে একটি প্রতিবেদন করা হয়, সেই সময় সেখানে ছিল কোকাকোলা। সেই কোকাকোলা কোম্পানিকে সরিয়ে রেখে সে ওখানে খালি পানি ব্যবহার করেছিল বা পানি পান করেছিল। এর কারণে কোকাকোলা কোম্পানির কয়েক কোটি বিলিয়ন ডলার ধস নেমে যায়। আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই শুনলে অবাক হবেন, এই কোকাকোলা কোম্পানি যে কোকাকোলা বিক্রি করে যেই অর্থ সঞ্চয় করে, এই অর্থের কিছু টাকা সে ইসরায়েলের হাতে তুলে দেয় এবং ইসরায়েল গোষ্ঠী এই টাকাকে তারা অনেক ধরনের গোলা বারুদ এবং বন্দুক এবং কি গুলি টোটা কিনে তারা ফিলিস্তিনি মুসলমানদের ওপরে হামলা চালায়। নাউজুবিল্লাহ। এটা সোশ্যাল মিডিয়াতে সুন্দরভাবে বিস্তারিত আছে যে কোকাকোলা কোম্পানির যেই লাভ অংশ বেশিরভাগ টাকাই ইসরায়েলের হাতে দেওয়া হয়। এরকমভাবে বিভিন্ন ব্র্যান্ডের যেই ব্র্যান্ডগুলো ফিলিস্তিনির মুসলমানদের ক্ষতির সম্মুখীন হয়ে দাঁড়াইতেছে এবং অস্ত্রশস্ত্র ইসরায়েল কিনে ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে, এই ধরনের অনেক ব্র্যান্ডকে এই ক্রিস্টিয়ানো রোনালদো বয়কট করেছে। এবং ক্রিস্টিয়ানো রোনালদোর কিছু দায়িত্বপূর্ণ কাজ আছে, যে দায়িত্বপূর্ণ কাজ দেখার পরে আজকে বিশ্ব অবাক হয়েছে, যা মুসলমানের এই পৃথিবীতে 200 কোটি মুসলমানের যেই সংখ্যা আমরা আছি, এর ভিতরে অনেক দেশ আছে, সৌদি বলেন, ইরাক, ইরান, তুরস্ক বলেন, পাকিস্তান বলেন, বিভিন্ন ইসলামী যে দেশগুলো আছে তারাও এ ধরনের কাজ করতে পারে নাই, কিন্তু এমন একটি নজিরবিহীন কাজ করেছে এই ক্রিস্টিয়ানো রোনালদো। আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কাকে দিয়ে তার দ্বীনের দায়িত্বর কাজ পালন করে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনে ভালো জানেন। এই বর্তমান যে সমস্যা, যে আমরা মুসলিম হওয়ার পরেও আমরা আজকে ইহুদিদেরকে আমরা সাপোর্ট করে যাইতেছি, নাউজুবিল্লাহ। আর একজন ক্রিস্টিয়ানো রোনালদো সে কি করলো, সে ফিলিস্তিনির প্রত্যেকটি শিশুকে সময় মতো তার সাধ্য অনুযায়ী খাবার দিয়ে থাকে, এমনকি তাদের লেখাপড়া, চিকিৎসা খরচ পর্যন্ত এই ক্রিস্টিয়ানো রোনালদো দিয়ে থাকে। এমনকি ক্রিস্টিয়ানো রোনালদোর আরও কিছু নজিরবিহীন কাহিনী আছে। সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যেই সম্মান প্রদর্শন করা হয়, সেই জায়গাতে যদি তাকে বা কোনো গেস্ট যদি তাকে আমন্ত্রণ জানায় বা তার সাথে বিনিময় বলে কথা বিনিময় করতে চায়, সেখন যদি সে দেখে যে এটা ইসরায়েলের কোনো সমর্থক বা প্রতিনিধি আছে, সে তার সাথে কথা বলে না, তাদেরকে এড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ। এর একটি ঘটনা আছে, কিছুদিন আগে ইসরায়েলের একটি সাংবাদিক তার কাছে মাইক্রোফোন নিয়ে গেছিল কি জানি একটা জিজ্ঞেস করার জন্যে। আপনারা শুনলে অবাক হবেন, সে মাইক্রোফোনটি নিয়ে সঙ্গে সঙ্গেই এটা পানিতে ফেলে দেয়। আলহামদুলিল্লাহ। উনি বোঝাতে চাইতেছে যে উনি মুখে না বললেও তার ভাষায় প্রকাশ করতেছে যে আমি ইসরায়েলকে বয়কট করেছি, ইসরায়েলকে পছন্দ করি না, এরা ছোট ছোট শিশুদেরকে হত্যা করতেছে, এরা নরপশু এবং এরা মুরদাত, এরা জাতির জন্যে ধ্বংস বয়ে আনবে, এদের শরীরে অন্তরে কোনো দয়া মায়া নাই, এরা মানুষ হতে পারে না। এই মেসেজটাই ক্রিস্টিয়ানো রোনালদো আমাদেরকে দিচ্ছে। আসেন আমরা যারা ইসরায়েলি পণ্য ব্যবহার করি এবং আমরা যারা ইসরায়েলকে অনেক বিষয় নিয়ে অনেক দিক নির্দেশনা নিয়ে সাপোর্ট করতেছি, এই সাপোর্ট করা থেকে আমরা বিরত হই। কারণ একজন ইহুদিবাদী, একজন ধর্ম ভেতরে নাই, সে যদি আমাদের ধর্ম কেমন ভালোবাসে, মসজিদে জেরুজালেমের যেই এলাকার ছোট ছোট শিশুদেরকে এত ভালোবাসতে পারে, আমরা কেন মুসলিম হয়ে আমাদের জাতি ভাইয়ের জন্য আমরা আমাদের স্বার্থের দিকে না তাকাইয়া আল্লাহর দিকে তাকাইয়া আমরা কেন ইসরায়েলের প্রতি মহব্বত কমাতে পারি না? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।